আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে হঠাৎ করে আমার কফিলে বলতেছে দরব যাবো, তারপর আমাকে বলতেছে কিছু মাল সামান লওয়ার জন্য। এরপর আমার কফিলকে জিজ্ঞেস করলাম কদিন থাকবে দরফে, তারপর আমার কফিলে বলছিল দুই তিন দিনের মতন সেখানে থাকবে।
তারপর আমার কফিলে বলছিল কিছু খাবার দাবার আর কিছু কাপড় চোপড় একটা কিছুর মধ্যে নিয়ে নিত। তারপর আমি এক এক করে সব জায়গা থেকে সবকিছু মাল নিয়ে নিলাম। আসলে এক জায়গায় থেকে যখন আরেক জায়গায় যাওয়ার জন্য রওনা দিই তখন খুব বিরক্তকর লাগে, কারণ সবকিছু মাল এক এক করে নিতে হয়, আবার এক এক করে আবার আনতে হয়। তো আর কি করার, কষ্ট হলো এগুলো আনতে নিতে হবে, কারণ আরেকজনের আন্ডারে চাকরি করি, তারা যেমনি বলে তাদের কথা সেমনি শুনতে হবে। আসলে একটা জায়গায় যখন দীর্ঘদিন ধরে এখানে চাকরি করি তখন এই জায়গাটা খুব মায়া পড়ে যায়, তখন এখান থেকে মনে চায় না আরেক জায়গায় যাওয়ার জন্য। প্রথম যখন তরফে ছিলাম তখন সেখানে থাকতে থাকতে সেখানের একটা মায়া পড়ে গেছিলাম, তখন সেখান থেকে আসার পরে এখানে মানে মন দিল সবকিছু খারাপ ছিল। এখন বর্তমানে এখানে থাকতে থাকতে এখানে একটা মায়া পড়ে গেছে, এখন এখান থেকে দরফে যাইতে মন চাইতেছে না। আসলে একটা জায়গায় যখন বেশ কিছুদিন যাবত থাকি তখন এই জায়গাটায় খুব মায়া পড়ে যায়, তখন এখান থেকে মনে চায় না আরেক জায়গায় যাওয়ার জন্য। কিন্তু কি করার, মনে না চাইলেও যাইতে হবে, কারণ আমরা তাদের কাজ করতে আসি, তারা যেমনি বলে তাদের কথা শুনতে হবে। তাই আর দেরি না করে সবকিছু রেডি করে কাপড় চোপড় পরে আমিও রেডি হয়ে নিলাম, কারণ ওখানে বের হয়ে যাবে, তাই আমি তাড়াতাড়ি করে সবকিছু রেডি করে নিয়ে নিলাম। আর আমার কপিলের একটা সমস্যা হলো, সে কোনো জায়গায় যাওয়ার আগে আমাকে আগে বলে না, সে হুটহাট করে বলে বসে, তাই আমি খুব একটা সমস্যার মধ্যে পড়ে যাই। তাই আমি অনেক টাইমে অনেক কিছু নিতে ভুলে যাই। তারপর আমি এক এক করে সব মাল গাড়িতে রাখে আসলাম, এরপর আসে সবকিছু দেখতেছি আর কিছু রেখে দিছি কিনা। তারপর আমি আমার কাঁধের ব্যাগটা নিয়ে নিলাম, কারণ এটা হলো আমার মেইন সম্পদ। যদি আমার সবকিছু হারিয়ে যায় তাতে আমার কোনো আফসোস নেই, কারণ এটা হলো আমার সবকিছু। কারণ এই ব্যাগটার মধ্যে আমার পাসপোর্ট আর কিছু কাগজপত্র আর কিছু টাকা পয়সা আছে, এই জন্য আমি ব্যাগটা সাবধানে রাখি আর সবসময় আমার সাথে করে নিয়ে যাই। তারপর আর দেরি না করে রুম থেকে বের হয়ে গেলাম, আর রুমে সবকিছু বন্ধ করে এখন বর্তমানে গাড়ির কাছে চলে আসলাম। গাড়ির কাছে এসে এখন বর্তমানে গাড়িটা স্টার্ট করবো, তারপর রওনা দিব।
তো আজ যে কথা সেই কাজ, এখন গাড়ি নিয়ে বের হয়ে গেছি, এখন বর্তমানে দরফের দিকে যাইতেছি। তারপর মেন রোডে আসার পরে এখানে একটা ফল দোকান ছিল, আমার কপিলে বলছিল ওই দোকানের সামনে দাঁড়ানোর জন্য, কিন্তু এমন ভাবে বলছিল যখন ফল দোকানের সামনে আসছিলাম তখনই বলছিল গাড়িটা দাঁড় করার জন্য। তাই আমি গাড়ি দাঁড় না করে আমি গাড়িটা সামনের দিকে টানে চলে আসলাম। তারপর আমার কপিলে আমাকে কিছুক্ষণ ধরে চিল্লাচ্ছিল, তখন আমি বলছিলাম তুই আগে বলস না কেন। আসলে তার এসব কাজগুলো খুব বিরক্তকর লাগে আমার। সাপোজ যদি কোথাও যাওয়ার জন্য বের হই তখন সে ডাইনের রাস্তা দিয়ে ঢুকলে সে এই কথাটা আগে বলে না, যখন রাস্তা পার হয়ে যায় তখন সে বলে ডাইনের দিকে ঢুকবে। যাক, বেশ কিছুক্ষণ যাবত গাড়ি চালানোর পরে এখন বর্তমানে একটা মসজিদের সামনে এসে গাড়িটা দাঁড় করালাম, কারণ এখন বর্তমানে আসর আজান দিয়েছে, এখন আসরের নামাজটা পড়বো, তারপর আবার রওনা দিব। অবশেষে আসরের নামাজটা শেষ করলাম, গাড়ি নিয়ে বের হইলাম, এখন বর্তমানে দরফের দিকে সোজা চলে যাব। প্রায় দেয় দুই ঘন্টার মতন গাড়ি চালানোর পরে এখন বর্তমানে দরফে চলে আসলাম। তারপর এখানে লক্ষ্য করেন সামনে যে হাইলিস গাড়িটা আছে না, এই হাইলিস গাড়িটা এত স্পিডে গেছে, এখন এখানে একটা স্পিড ক্যামেরা ছিল, তখন সাথে সাথে ওকে ক্যামেরা মারি। তারপর আমি খুব ভয় পাই গেছিলাম, কারণ স্পিড ক্যামেরাটা এমন ভাবে মারছে মনে হয় আমার গাড়ি বাই মারে দিছে।
এরপর আমি আমার গাড়ির স্পিড মিটার দিয়ে দেখলাম, তখন দেখতেছি গাড়ির স্পিড ছিল মাত্র ষাট। তারপর আমার ভয়টা অনেকটাই কম ছিল, কারণ এদেশের গাড়ির স্পিড ক্যামেরাটা বলে অনেকটাই বেশি আসে, আমি শিওর জানি না কত আসে, কিন্তু আমার জানা মতন মানে অনেকজনেই বলছিল এক থেকে দেড় হাজার টাকার মতন আসে, তাই এই জন্য আমি খুব একটা ভয় পাই গেছিলাম। যাক, অবশেষে আলহামদুলিল্লাহ দরফে চলে আসছি। এখন বর্তমানে বাসার সামনে দাঁড়ায়।
আর সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আর এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।